বাচ্চাদের কী খেতে দিবেন, কী খেতে দিবেন না। ইদানিং দেখে থাকবেন বাচ্চারা খেতে চায় না, খাবার খাওয়াতে গেলে বিভিন্ন বাহানা ধরে, মোবাইলে কার্টুন দিয়ে কিংবা অন্য কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়। এতে বাচ্চাকে দোষ দিয়ে খুব একটা লাভ নেই, কারণ তার ছোট পেট অলরেডি ভর্তি করে রেখেছেন বিভিন্ন ধরনের গার্বেজ খাবার খাইয়ে। সেটা হতে পারে cake, biscuit, chips, ice cream, chocolate, noodles কিংবা জুস, যা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। বাচ্চাদের বিভিন্ন সিজনাল ফল খেতে দিতে পারেন, পাশাপাশি বাড়ির তৈরি বিভিন্ন পুষ্টিকর খাবার খেলেই যথেষ্ট। বাচ্চারা স্কুলে যাওয়ার সময় হয়তো তার হাতে টাকা ধরিয়ে দেন কিছু কিনে খাওয়ার জন্য। দেখুন, বেশিরভাগ সময় সে হয়তো কিনে খাচ্ছে ice lolly, ice pop, mango, লিচু, চাটনি, চিনি দিয়ে তৈরি মিষ্টি ও ছোটো ছোটো প্যাকেটের খাবার। এই খাবারগুলো একেবারেই অস্বাস্থ্যকর। বিশেষ করে স্যাকারিন ও ফ্লেভার দিয়ে তৈরি লিকুইড খাবারগুলো বাচ্চারা ইদানিং বেশি খাচ্ছে, যেগুলো তৈরির মেয়াদ পর্যন্ত দেওয়া থাকে না। তাই বাচ্চারা কি খাচ্ছে সেদিকে আপনারই খেয়াল রাখতে হবে, কারণ বাচ্চাদের শরীরের অ্যান্টিবডি প্রাপ্তবয়স্কদের তুলনায় কম কার্যকর। অল্পতেই তারা অসুস্থ হতে পারে। হাতে টাকা না দিয়ে তার হাতে বাড়ির তৈরি টিফিন তুলে দিন। ফলো করতে পারেন, আমরা একসাথে fit থাকব।